হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ঝিঙে আলু পোস্ত বানাবো, কোনো ঝঞ্ঝট ছাড়াই তাড়াতাড়িও হয়ে যায়। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এখানে ঝিঙে নিয়েছি, এরকম চৌকো করে কেটে নিয়েছি, একটু খোলা রেখে দিয়েছি আর সরু করে আলু কেটে নিয়েছি। তারপরেতে আমি সর্ষের তেল একটু বেশি পরিমাণ দিয়ে তেলটা একটুখানি গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলোকে এইভাবে ভেজে নেব। আলুটা একটু লাল করে ভেজে নিতে হবে। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এরকম লাল করে ভেজে নিতে হবে। তারপরে ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেটা দেওয়ার পরেতে ভালো করে এটা ভেজে নিতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো 1.5 চামচ দিয়ে একটুখানি 30 সেকেন্ড কষে নেব। তারপরেতে পোস্ত বাটা দিয়ে দিলুম। পোস্তটা দিয়ে ভালো করে কষতে হবে। এইতে কোনো রকম জল দেবো না, জল না দিয়েই কত ভালোভাবে পোস্ত বানানো যায় আর একদম এর টেস্টটাও অনেক বেশি ভালো আসে। পোস্তটা দিয়ে ভালো করে স্লো আঁচেতে এটাকে কষে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। কষাটা ভালোভাবে হয়ে যাওয়ার পরেতে আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম জলও দিইনি। আর আধা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম নামানোর একটু আগে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এইভাবে বানিয়ে দেখবেন, সরল রান্না, খেতেও ভালো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।